শহরের মেয়েরা মোটা হয় কেন তার কারণ জানেন? ছেলে হোক আর মেয়ে হোক, মোটাদের কেউ পছন্দ করেন না, তাই তাদেরকে বোঝাই মনে করেন, কারণ তাদের চলতে সমস্যা, বসতে সমস্যা, এমনকি শুইতেও সমস্যা। সবচেয়ে বড় কথা হলো, মোটা মেয়েদেরকে ছেলেরা একটু কমই পছন্দ করে। এছাড়া বাড়তি ওজন অকালে মৃত্যুও ডেকে আনে। সম্প্রতি কিছু গবেষণায় দেখা গেছে, শহরের মেয়েরা গ্রামের মেয়েদের তুলনায় বেশি মোটা। মুটিয়ে যাওয়ার সঙ্গে শহরের জীবনযাপন, খাদ্যাভ্যাস, পরিবেশ দূষণ ও জিনগত কারণ দায়ী। শহরের মেয়েরা মোটা হয় কেন তার দশটি কারণ নিয়ে আজ আলোচনা করব। এক, ইন্টারন্যাশনাল জার্নাল অব পাবলিক হেলথের মতে, শহরে বিভিন্ন খাদ্য পানীয়ের সহজলভ্যতার জন্য মেয়েরা চকলেট, চিপস, আইসক্রিম বেশি খায়। এই অভ্যাস তাদের মুটিয়ে ফেলে। শহরের মেয়েরা রাতের খাবার দেরি করে খায়। সাইকোলজি টুডের গবেষণায় দেখা যায়, রাতের খাবার দেরি করে খেলে মোটা হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এছাড়া শহরের মেয়েরা রাত জাগে, ঘুমায় কম, এটিও তাদের মোটা হওয়ার জন্য দায়ী। তিন, হরমোনের সমস্যাও মোটা হওয়ার একটি বড় কারণ। শহরে দূষিত পরিবেশ ও জিনগত কারণ অনেকাংশে মেয়েদের মোটা হওয়ার জন্য দায়ী, এটা উঠে এসেছে বিভিন্ন গবেষণায়। চার, National Family Health Survey of ইন্ডিয়ায় দেখা গেছে, শহরের মেয়েরা পানি কম পান করে, তবে কোমল পানীয় বেশি পান করে, আর এতে মোটা হয়ে যায়। পাঁচ, the Times of ইন্ডিয়ায় প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, শহরে মেয়েরা মাছ কম, মাংস বেশি খায়, এতে ওজন বেড়ে যায়। ছয়, শহরের মেয়েরা সকালের নাস্তা নিয়মিত খায় না। গবেষণায় দেখা গেছে, সকালের নাস্তা না খেলে মোটা হওয়ার ঝুঁকি বাড়ে। সাত, মেয়েরা ফাস্টফুড ও প্রক্রিয়াজাত খাবার বেশি খায়, আর এটি মোটা হওয়ার কারণ একটি বড় কারণ। জার্নাল অব নার্সিং অ্যান্ড হেলথের তথ্য মতে, শহরে মেয়েরা শারীরিক পরিশ্রম কম করে, এতে অতিরিক্ত ক্যালোরি জমে ওজন বাড়ে। নয়, জার্নাল অব মেডিকেল নিউট্রিশন গবেষণায় দেখা গেছে, শহর এলাকায় মেয়েরা টিভি, ল্যাপটপ, ফোনের সময় বেশি দেয়। শহরের মেয়েরা গাড়ির ব্যবহার বেশি করে, কম হাঁটে, এটি তাদের স্থূল করে তোলে। দশ, পারিবারিক স্বাস্থ্যগত অসচেতনতার কারণেও শহরের মেয়েরা বেশি মোটা হয়। পরিবার থেকে পড়াশোনার জন্য যতটা চাপ দেওয়া হয়, স্বাস্থ্য সচেতনতার জন্য অতটা মনোযোগ দেওয়া হয় না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.